হ্যাঁ, অলরেডি গোলা শুরু করছে, এই দেখেন।
গলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা গলার কারণ কি ভাই?
দেখেন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দুই নাম্বার তামা, মানে অ্যালুমিনিয়াম। এগুলো চায়না থেকে নিকিল করে নিয়ে আসে, অনেক অসাধু ব্যবসায়ীরা আছে এগুলো তামা বলে আমার কাস্টমার ভাইদের কাছে বিক্রি করে ফেলে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার কিছুদিন গেলে ভিতরে পাউডার হয়ে যাবে, কিন্তু এটা ফায়ার প্রুফ করছে ভাই।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন উপরে কিন্তু আপনার ফায়ার প্রুফ করছে, কিন্তু ভিতরে আপনার অ্যালুমিনিয়াম দিয়েছে তামা কালার করে, বুঝছেন?
অ্যালুমিনিয়াম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার এইভাবে পুরো দেখাবো, দেখেন আমাদের তার ফায়ার প্রুফ, আমাদের তার ফায়ার প্রুফ, আবার চুম্বকও লাগবে না জি।
হুম, হ্যাঁ, আবার চুম্বকও লাগবে না মনে হয় না ভাই? চুম্বকও লাগবে না।
কিন্তু এটা কিন্তু খুব বোঝার একটা বিষয় ভাই, যাতে মানুষ না ঠকে, এই জন্য আমি এই জিনিসটা আগে শুরুতে দেখিয়ে দিলাম।
হুম হুম,
এই যে এখানে এইভাবে দেখাইবো, দেখেন আমাদের পিভিসি ফায়ার প্রুফ, এভাবে দেখাইবো, আগুন ধরাইবো, সরাইবো, নিভে যাবে।
ইয়েস, আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু এইটা ফায়ার প্রুফ হইলে কি হবে, ভিতরে তো আপনার অ্যালুমিনিয়াম, তামা না, এটা তো দিলেই গলে যাচ্ছে।
বুঝতে পারছি।
তো সঠিক তামা আপনারা কিভাবে চিনবেন আজকে আমি দেখিয়ে দিব, আর রেটগুলো বলে দিব আপনার।
হুম হুম হুম, এজন্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর শেয়ার করে রাখেন, দুই মাস তিন মাস পরে কিন্তু আপনার দরকার হতে পারে ইনশাল্লাহ।
জি শেয়ার করে রাখেন। দেখেন এই যে আমার যে নিম্ন একটা সাইজ, মানে সর্বনিম্ন size one point zero R M, G M M cable one point zero R M ইনশাল্লাহ কপার এবং ফায়ার প্রুফ।
Zero M M cable, আচ্ছা
তো আমি শুরুতে তামাটা পুরি, দেখেন ওইটা ওইটা দিতে দিতে গলে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দেখেন, এটা সারাদিন ইনশাল্লাহ এভাবে ধরে রাখবেন, এটা কিচ্ছু হবে না, লাল হবে পুরে।
আচ্ছা,
তো তামা কখনো আপনার এই এই আগুনে গলবে না।
হুম হুম,
তামার আগুনে গলাইতে হইলে ওই যে যেখানে তামা গলায় অনেক টেম্পারে সেখানে গলবে।
আচ্ছা আচ্ছা, সেখানে যেতে হবে, বুঝতে পারছি।
তো এখানে সারাদিন ধরে রাখলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে গলবে না।
ওকে, আচ্ছা, আমরা তামা তামা অরিজিনাল প্রমাণ পালাম ভাই, এখন ফায়ার প্রুফ কিনা?
তামা প্রমাণ ফায়ার প্রুফটা দেখেন, এই যে আমি এখানে আগুন ধরাই দিলাম, আগুনটা বেশি করেই ধরাই, কারণ অনেকে বুঝতে পারে না যে ভাই আগুন একটু দিয়েছে সরিয়ে ফেলেছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে,
তো যেটা সঠিক, যেটা মানে আপনারা বুঝতে পারেন, আমি ওই ওই ধরনের ভিডিওগুলোই কন্টিনিউ ইনশাল্লাহ করি এবং আপনাদের কাছে এগুলো প্রচার করি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এ দেখেন,
কারণ মিলন মিলন ইলেকট্রিক আপনার বিশ্বস্ততার সাথে আপনারা যাতে প্রোডাক্টগুলো কিনতে পারেন, ক্রয় করতে পারেন, সেই আস্থা নিয়ে আমরা এত বছর যাবত এগিয়ে গিয়েছি এবং সবসময় আপনাদের জন্য এই ভিডিওগুলো করি।
হুম, আচ্ছা আচ্ছা
তো ভাই এখন দেখেন এখানে উপরে যে লাল নিকিলটা ছিল ওইটা কিন্তু আপনার পুড়েছে, কিন্তু ফায়ার প্রুফে যখন গিয়েছে ফায়ার প্রুফে কিন্তু আগুন লাগতেছে না।
আচ্ছা ভাই, এখন ছেড়ে দেন দেখি ভাই। হুম হুম হুম,
আমি যখন এটা এখান থেকে সরিয়ে ফেলবো, দেখেন এই যে দেখেন, দেখেন আগুন যে আগুনে দিয়েছি কিন্তু আগুন কিন্তু এখানে ধরতেছে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শেষ। এটাই বলা হয় ফায়ার প্রুফ না ভাই?
দেখেন ভাই আমি আগুনে ধরে রেখেছি, কিন্তু আগুনটা আমি সরাচ্ছি যখন, তখন কিন্তু আগুন লাগতেছে না।
হুম হুম, বুঝতে, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আপনি এইভাবে ধরে রাখবেন সারাদিন, আগুন আর এখানে স্পর্শ ইনশাল্লাহ করবে না, আর ছড়াবে না।
আর মানে ছড়াবে না ভাই।
দেখেন আমি তো হাত সামনে রেখেছি, আগুনে দিয়ে রেখেছি, কিন্তু আগুনে আপনার এটা ধরতেছে না।
হুম হুম হুম, বুঝতে পারছি ভাই।
দেখেন তো আচ্ছা, এরপরে আপনার এটা তামা কিনা, তামা তো আমি আগেই দেখাইলাম যে আপনারা কিভাবে বলবেন।
ওকে, পারফেক্ট একটা মানে ব্যাখ্যা বলা। হুম হুম,
ভিতরে দেখেন,
ও আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে ভিতরে আমি কে কাটলাম, দেখেন
যদি অ্যালুমিনিয়াম হয়তো পুড়ে যাইতো এবং গলে যাইতো।
গলে যাইতো, দেখেন কিছু হয়েছে, কিছু হয় না, যেরকম তামা সেরকমই রয়েছে।
না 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 ভাই,
দেখেন দেখেন এই যে আমি কেটে ফেলছি, দেখেন জি
ওকে ভাই, আচ্ছা, হুম হুম, এটা তো প্রমাণ দেখালেন ভাই।
আচ্ছা, আর কি কি গ্যারান্টি দিচ্ছেন? কেউ যদি বলে যে ভাই আমি অন্য অন্য কোম্পানিতে একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে লিখিত আকারে,
আমি একশো বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি। যদি আমার এই তার কোনো ইলেকট্রিশিয়ান, কোনো ইঞ্জিনিয়ার বা যে কোনো ব্যক্তি যদি তামা ছাড়া অন্য কোনো ভেজাল প্রমাণ করতে পারে যে এটা ভিতরে তামা নাই, লোহা আছে, অ্যালুমিনিয়াম আছে, দুই লাখ টাকা ইনস্ট্যান্ট ইনশাল্লাহ, একবারে এই ভিডিওর মাধ্যমে কথা দিলাম।
যদি অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারেন।
জি, কারণ আমাদের তার সম্পূর্ণ কপার এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি রেটগুলো একটু বলে দিই, রেটগুলো বলে দেই যাতে কাস্টমার ভাইদের, প্রবাসী ভাইদের বুঝতে সুবিধা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি যখন নবাবপুর আসবেন এই রেটটা জেনে আসলে কি হবে, আপনি যে কোনো থেকে মাল কিনে যাবেন, মাথার ভিতরে আইডিয়া থাকবে ভাই বলছিল এই বলছিল আমি এত বেশি বলছে, তাহলে আপনি দেখার জন্য আসতে হবে এম এম এ
জি, যে ভাই এই রেটটা বলছে এত বেশি। জি জি, এখন আমি বললাম ভাই এটা রেট ছাব্বিশশো টাকা, এখানে পার্সেন্ট আছে, ওইটা কিন্তু আপনার মাথায় থাকবে না।
<laughs> থাকবে না।
আমি যখন এটা ডাইরেক্ট রেটটা বলে দেবো, যেমন এটা রেট আপনার ছাব্বিশশো ষাট টাকা, এখন আমি বললাম ভাই এখানে তিরিশ পার্সেন্ট পাবেন, বিশ পার্সেন্ট পাবেন, ওই রেটটা আপনার মুখস্থ থাকবে না।
হ্যাঁ, ছাব্বিশশো ষাট টাকা খুচরা মূল্য, মাথা থাকবে না।
আমি যখন এটা রেট ডিসকাউন্ট মিসকাউন্ট সব বাদ দিয়ে ডাইরেক্ট রেটটা বলবো, তখন আপনার নলেজে থাকবে এটা।
হ্যাঁ, ইয়েস, সুন্দর কথা বলেছেন ভাই।
তো আমি এখন এই রেটগুলো সব ভেঙে ভেঙে বলে দেবো। যেমন one point zero R M, one point zero R M M M brand, আর ব্র্যান্ডটা একটু ফলো করবেন, অনেকে আবারও এইটা ওইটা বলেন, আমি আমার এম এম ব্র্যান্ডের রেটগুলি বলতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আপনার নিজস্ব কোম্পানি এম এম মানে মিলন ইলেকট্রিক, মিলন মিলনের দামে।
জি, আমার নিজস্ব কোম্পানি। জি জি, মোহাম্মদ মিলন। জি, তো এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা, one point zero R M.
আচ্ছা,
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ব্যবহার হয়, লাইট ফ্যান মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি, তার জি one point three R M, এটা হচ্ছে তিন বাইশ বলে, ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ, এটা রেট হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, লাইট ফ্যানের জন্য ব্যবহার করে one point three. হুম, আচ্ছা আচ্ছা, উনিশশো পঞ্চাশ টাকা one point three R M.
one point three R M মানে তিন বাইশ।
ভাই এটা যদি কোনো ব্র্যান্ডের কিনতে যায় কোনো ব্যক্তি, যে কোনো ব্র্যান্ড হতে পারে বাংলাদেশে,
জি, আপনার বত্রিশশো তেত্রিশশো টাকা লাগবে। এটা শুধু আমার এই, জি জি জি, এটা
এই তামার দাম বৃদ্ধি পাওয়ার পর থেকে, আর আপনার তামার দাম বৃদ্ধি পাওয়ার পরে কত টাকা আসছে?
পরেও উনিশশো পঞ্চাশ টাকা।
তাহলে কত অর্ধেক, অর্ধেক কম পাওয়া যাবে।
জি, তো অর্ধেক কম পাওয়া যাবে এবং এটাতে লাইট ফ্যান মোটরও চলবে ইনশাল্লাহ। আপনি আমার দোকানে আসবেন, দেখবেন, পছন্দ হলেই নেবেন, জোরের কিছু নাই।
আচ্ছা মিলন ভাই,
আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে থাকি।
সেক্ষেত্রে ধরেন এই একটা দুইতলা বিল্ডিং করতে মিস্ত্রি একটা এস্টিমেট দিয়েছে যে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার টাকার তার লাগবে, বা ব্র্যান্ডের তার লাগবে, সে তারটা আপনার কাছে আসলে কষ্ট করে কত টাকা হবে বলেন তো?
জি, আমার কাছে আসলে আপনার অর্ধেক হয়ে যাবে ইনশাল্লাহ, আটত্রিশ, হ্যাঁ পঁচিশ তিরিশে পাবে ইনশাল্লাহ।
পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশে পাওয়া যাবে।
আপনার ধরেন ষাট হাজার আসলে, ষাট হাজার আসলে আমাদের এখানে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা উদাহরণ দেন, যেমন ওয়ান ওয়ান পয়েন্ট থ্রি দেখালেন, ওয়ান পয়েন্ট ফাইভ দেখান এবার।
এইটা এইটা আপনি একটু, আপনি এইটা দেখেন, এটা আপনার উনিশশো পঞ্চাশ আমাদের ব্র্যান্ডের কিনতে গেলে আপনার মিনিমাম তেত্রিশশো টাকা লাগবে।
হুম, আচ্ছা ওয়ান পয়েন্ট ফাইভ ভাই।
তো আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, আমাদের ডাইরেক্ট রেটটা আপনারা খুব লক্ষ্য করে মুখস্থ রাখবেন।
হুম হুম
এগুলো কিন্তু তামা, আমি যত কেবলে রেডি বলতেছি এম এম ব্র্যান্ড, এটি তামা, ফায়ার প্রুফ এবং একশো বছরের লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ নিয়ে যাবেন।
বুঝতে পারছি ভাই।
তো আগে ভিডিওটা বুঝবেন, পরে কমেন্ট যেটা সেটা করেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, one point five R M ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
one point five পঞ্চাশ টাকা।
রেটগুলো একটু ফলো রাখবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার two point zero R M, Two point zero R M, এটা রেট হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, কি কাজ করা যায় এটা দিয়ে ভাই?
এটা হচ্ছে motor fridge geyser, motor fridge geyser এক টন এসিও চলবে, কিন্তু এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ইউজ হয় বেশি, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট আর কি। ওকে ভাই।
এটা টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বিশ তিন ছত্রিশ বলে, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই। উনত্রিশশো পঞ্চাশ, two point five R M.
তারপরে রয়েছে আপনার two point five R M, two point five R M, two point ফাইভটা হচ্ছে সাত তারের, এটা মোটর ফ্রিজ গিজার, এটা হলো সাতটা তামা থাকে, জি।
হুম হুম, সাতটা তার থাকবে আর কি।
এটা হেভি ওয়ারিং, এটা রেট হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, two point five আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় two point five R M. এটা তো ব্র্যান্ডে মনে হয় ছ হাজারের উপরে লাগবে না ভাই?
জি জি, ব্র্যান্ডের কিনতে গেলে ছয় হাজার।
হুম, আচ্ছা
আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করে যাচাই বাছাই করে পছন্দ হলে নেবেন, এখানে জোরের কিছু নাই। আপনার সারা বাংলাদেশে আমরা অনলাইন করে থাকি, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, জি।
ঠিক আছে ভাই। আর আপনারা তো বাংলাদেশে এভাবে সেল করতেছেন, আর
এভাবে সেল হয়। আপনি প্রোডাক্ট যাবে, যাওয়ার পরে চেক করবেন তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা, তারপর রিসিভ করবেন, সমস্যা নাই তো।
বুঝতে পারছি। সালে ভাই জানুয়ারি মাস শেষের দিকে, সুতরাং ফেব্রুয়ারি মার্চ এপ্রিল দাম যদি বেশি বৃদ্ধি না পায় সেম থাকবে।
জি, মিলন ইলেকট্রিক, এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথেই পড়েছে, কাপ্তান বাজার এক নম্বর ভবন।
হুম, আচ্ছা, হুম হুম,
কেউ না চিনলে গুলিস্তান এসে ফোন দিবেন, সঠিক লোকেশন দিয়ে দেবো বা রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেখেন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাই আপনাকে পরবর্তী নক করবে। আর আপনারা যারা আসবেন জাস্ট টুলবারের কাছে এসে ফোন করবেন।
জি, টুল ঘরের কাছে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।